অবশেষে রাফসান এবং জেফারের বিয়ের ঘোষণা চলেই আসলো, আগামীকাল তাদের বিয়ে। তো যখন হচ্ছে আপনার ওয়াইফ পরকীয়ার ইঙ্গিত দিছিল আপনার বিরুদ্ধে এবং আপনার ওয়াইফের সাথে যখন আপনার ডিভোর্স হয় তখন অনেকেই বলছিল যে জেফারের সাথে আপনাকে ডেট করতে দেখা গেছে, তো তখন সে পরকীয়ার অভিযোগ অস্বীকার করলেন কেন? একটা মেয়ে জানে না, শোনে না, কিছুই না, তার বিরুদ্ধে আপনার কোনো রকম অভিযোগ নাই, আপনার মন চাইলো আপনি তাকে ডিভোর্স দিয়ে দিলেন। মানে বিয়েটা কি আসলে এত এতটা ছেলে খেলা? ভাই, বিয়ের তো একটা সম্মান আছে। মানে আপনি এতদিন তার সাথে ছিলেন দুই তিন বছর, মানে ওনাদের বিয়ের বয়স কত ছিল তখন? তিন বছর। হঠাৎ করে আপনার মনে হলো আপনার বউ ভালো না, আপনার বউ খারাপ, আমি আমার ভাল লাগছে না, এই না সেই না, আমি ডিভোর্স দিয়ে দিই। কিন্তু আপনি আরেক জায়গায় বেটার অপশন পেয়ে গেছিলেন অলরেডি। অথচ আপনার এক্স ওয়াইফ যিনি এশা, ডাক্তার এশা, ওনার কি মানে কোথায় কি কমতি ছিল? একটা মেয়ে এর থেকে আর কি স্বয়ংসম্পূর্ণ হবে? এরকম একটা মেয়ে কয়েকটা ছেলের ভাগ্যে মানে জোটে। তো আসলে কি বলবো, আল্লাহ আসলে আপনাদেরকে হেদায়েত দিক। আপনি তখন খুব বড় গলায় এসে ফেসবুকে এসে বড় বড় কথা বলছিলেন যে না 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 এগুলো সব মিথ্যা, মনে আছে? সেই ভিডিওতে আপনার লাখ লাখ হচ্ছে ভিউ হয়েছিল, সেই ভিডিওতে আপনি যে টাকা ইনকাম করছেন সেই টাকা দিয়েও তো হচ্ছে আপনি আরেকটা বিয়ের খরচ আপনি তুলে ফেলতে পারবেন। তো যাই হোক, এই আরেকজনকে এভাবে কষ্ট দিয়ে আরেকজনের সাথে এভাবে প্রতারণা করে ঠকাইয়ে কোনোদিনই সুখী হওয়া যায় না। রাফসান, আপনাকে বলতেছি কথাটা, আপনি যে কাজটা করছেন এবং এই যে নাটকগুলো করলেন, মানে আমাদের সাথে, আমাদেরকে যে মিথ্যা কথা বললেন, এগুলো করেও ভালো করলেন না। মানুষের শুভকামনা থাকবে না, মানুষের বদদোয়াই থাকবে আপনার আপনার জন্য।